Village নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব।
Rannaghor.
আজকে এই দেখুন হাতে ধরে আছি পাবদা মাছ। আজকে অন্য ধরনের আজকে দেখাবো পাবদা ভাপা। হ্যাঁ, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আজকে দারুণ মজাদার রেসিপি একটা নিয়ে চলে এসেছি, পাবদা ভাপা। আপনাদেরকে ভাপা করে দেখাবো। কোথায় যাবে না, আপনি বসে থাকবে, ভিডিওটা দেখবে, রান্নাটা করবো, আপনারা দেখবে কেমন রান্না হচ্ছে।
কোথাও যাবেন না, বসে থাকবেন।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই রান্নাঘরে চলে এলাম, এবারে রান্না বান্না শুরু। তো সব কেটে ধুয়ে রেখে দিয়েছি রেডি করে।
বন্ধুরা কড়াইটা বসিয়ে দিচ্ছি।
উনুন কিন্তু আগেই ধরিয়ে রেখে দিয়েছি, তাই উনুনটা ধরাই আছে। এখন কুচুমনু চলে এসেছে ভিলেজ রান্নাঘরে, এখন রান্না বান্না দেখবে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, খুব ছটফটে বন্ধুরা, দারুণ আদরে আদরে বাঁদর হয়ে গেছে,
আসবে আসবে,
এত আদর।
নাচো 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 নাচো। বন্ধুরা সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা এখানে আমি গোটা রসুনটা ছুলে রেখে নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। আদা কেটে রেখেছি দিয়ে দেবো। তারপরে এগুলো দেবো। তো তেজপাতা, গোটা জিরে, দালচিনি, ছোটো এলাচ, 4-5টা কাজু, শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো বন্ধুরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো টমাটো, সব একসঙ্গে দিয়ে দিলাম। পুরো হালকা করে লাল লাল করবো পেঁয়াজ, তারপর নামিয়ে নেবো।
পাবদা মাছের সর্ষে পাবদা তো ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে বানিয়ে দেখেছি, খুবই ভালো, ইলিশের থেকেও খেতে টেস্ট বেশি। তাই আজকে যেটা আমরা বানাবো পাবদা ভাপা, ওটা আরও একদম একবার বানালে বারবার মনে হবে খাই, এত ভালো রেসিপি একটা। তা আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
বন্ধুরা দেখুন আমার হালকা করে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বন্ধুরা এই মশলাগুলো তো হালকা ভেজে নিয়েছি। রসুন আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে। এটা একটু ঠান্ডা হোক, তার সাথে তেজপাতা আছে, সব রকমের মশলাগুলো আমরা ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে একটু পেস্ট করব। বন্ধুরা এবার ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির জারে এবারে ভরে দেবো।
পেঁয়াজগুলো ভাজছি, এই পেঁয়াজগুলো দেবো, এগুলো পেস্ট করবো না, এগুলো গোটা এইভাবে দেবো ভাজা করে। আমি এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি ভাপা করার জন্য, জলটা দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, ওখানে জলটা গরম হয়।
বন্ধুরা, এটা আমি পেস্ট করে নিয়ে আসি। মশলাটা আবার গুঁড়ো করে নিয়েছি। এবার মশলাটা ঢেলে দিচ্ছি টিফিনে। এরপরে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, গোটা ধনে গুঁড়ো,
চলো
জিরে গুঁড়ো
চলো ঠিক আছে,
আর গুঁড়ো লঙ্কা 1 চামচ, আর তার সাথে 1 চামচ চিনি।
এদিকে ডুবু ছুটিলে চল আয় এদিকে আয়।
এবার ভালো করে মাখিয়ে নেবো। আর মশলাটাই কত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। ভাপা করার পরে কীরকম খেতে লাগবে বলুন, দারুণ। রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে মশলা দিয়ে মাখিয়ে নেবো, সাজিয়ে সাজিয়ে দেবো। আবার একটা নিয়ে নিলাম।
বন্ধুরা, এখানে দেবো আমি কারি পাতা, হালকা করে ভেজে নেবো,
আমি ভালো করে দেখো মশলা দিয়ে ঢেকে দিয়েছি।
আর ভাজবো না, কারি পাতা দিয়ে দিয়ে এবারে পেঁয়াজ ভেজে রাখা পেঁয়াজ, কারি পাতা আর তেল একসঙ্গে সব তেলও দিয়ে দেবো,
এবার মাখিয়ে দিচ্ছি। তেল পেঁয়াজটা উপরে আর কারি পাতাটা দেওয়ার পরে এইভাবে এইভাবে মাখিয়ে দিতে হবে।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপরে থেকে, হালকা সর্ষে তেল দিয়ে দেবো উপরে থেকে।
কাঁচা তেলের গন্ধটা যা ভালো লাগে না, দারুণ।
এটা বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম ভিতরে।
ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি জলের ওপরে। বন্ধুরা, জলটা একটু ফুটে যাবে, তারপরে কিন্তু স্ট্যান্ডের ওপরে টিফিনটা দেবো।
জলটা গরম হয়ে গেছে, ওই টিফিনটা কিন্তু এর উপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। আধ ঘন্টার পর আবার চলে আসবো।
খুলে দেখি, তখন থেকে অনেকক্ষণ হয়ে গেছে বসানো আছে। যা গন্ধ বেরিয়েছে বাবারে, দারুণ গন্ধ বেরিয়েছে।
দারুণ, আধ ঘন্টা হয়ে গেছে কিন্তু। তা ভাপা যা হবে না আজকে খেতে।
খুলে দেখি বন্ধুরা, এই ঢাকাটা খুলি।
এবার দেখি খেয়ে পাবদা ভাপা।
বন্ধুরা, রান্নাটা হয়ে গেলে এবার খেয়ে দেখি টেস্ট করে।
বাবরে, দারুণ লাগছে না খেতে?
দারুণ হয়েছে।
এইটা দিয়েই মনে হচ্ছে বন্ধুরা সব ভাত খেয়ে নি একদম। দারুণ হয়েছে। আবার হাত বেশি ভালো লাগছে খেতে।
জলের থেকে ভালো ভাপাটা আরও বেশি ভালো।
তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
এই দেখুন আমি হাত চেটে চেটে খাচ্ছি,
দারুণ দারুণ দারুণ।
দারুণ।